গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক দিন পরে আমার ছাদ বাগানে আবার চলে এলাম। আজকে অনেক কিছু দেখাবো তোমাদের। আজকে আমার ছাদ বাগানে নতুন নতুন অনেক কিছু কালেকশান আমি করেছি, সেগুলো তোমাদের দেখাবো। আরও নতুন যে সবজিগুলো লাগিয়েছি এবং কত সুন্দর হয়েছে সেগুলো সব দেখাবো, আর তাদের পরিচর্যা সম্পর্কেও তোমাদের বলবো। তার আগে বলে নিই, আমি ছাদে একটা রান্নার উনুন বানিয়েছিলাম আর অলরেডি রান্না করা শুরু করে দিয়েছি। হঠাৎ করে মনে হলো তোমাদের জন্য একটা ভিডিও বানাই, তাই জন্য আমি ভিডিও বানাতে চলে এসেছি। তো দেখো, এই কড়াইতে আমি জলটা গরম করছি, আজকে রান্না করব হচ্ছে, এই দেখো সিদ্ধ করে রেখে দিয়েছি। এটা একটু কালচে মতো হয়েছে কেন বলো তো? এটা হচ্ছে মান কচু। তো হ্যাঁ, এই কালচে মতো হয়েছে, লোহার কড়াইতে রান্না করব বলে। লোহার কড়াইয়ের রান্না কিন্তু অনেকটা সুস্বাদু হয়, আর আয়রনের ঘাটতি থাকলে তা পূরণ হয়ে যায়। তো সেই কারণেই আমি লোহার কড়াইতে রান্না করছি। আর রান্না করব ব্রকলি আর বিনস, এগুলো সব একসাথে কেটে রেখে দিয়েছি। এটা ভাজা বানাবো। আর ওই মাছটা দেখাই তোমাদের। মাছগুলো আমি সব বাটা মশলা দিয়ে করছি। দেখো, এটা আমি ধনে আর শুকনো লঙ্কা চারটে নিয়েছি, নিয়ে বেটে রেখে দিয়েছি। আর এতে মেখে নিয়েছি এটা আড় মাছ, আড় মাছের মানে আড় ট্যাংরা যেটাকে বলা হয়, আড় ট্যাংরা আজকে নিয়ে এসেছি, কচু দিয়ে রান্না করবো বলে। এটা খুব একটা খাওয়া হয় না, কিন্তু আজকে যেহেতু কচুটা রয়েছে তাই জন্য আমাদের পাশের বাড়ি থেকে দিয়েছিল কচুটা, তো সেই কারণে আজকে বানাবো বলেই আমি ওই আট ট্যাংরাটা নিয়ে এসেছি। তো অনেক দিন খাওয়া হয় না, মেয়েও খুব একটা ভালোবাসে না, আমার বড় মেয়ে, তবুও রান্না করছি, দেখি কেমন হয়। তো তোমাদের কেমন লাগলো তোমরা বলবে। আর দেখো, এবার শীতের সবজিগুলো দেখিয়ে দিই তোমাদের, কয়েকদিন আগে দেখিয়েছিলাম, তো এখন আবার একটু দেখিয়ে দিই। দেখো বেগুন গাছ, কাঁটা বেগুন গাছ, দেখো কি সুন্দর কাঁটাগুলো, দেখো একদম মানে সোজা সোজা কাঁটা, কি সুন্দর হয়েছে। আর এটা তো আমি বস্তাতে লাগিয়েছিলাম, তোমাদের বলেছি। এটা খোল জল দিয়েছি, তারপরে অল্প পরিমাণে একটু সুফলা দিয়েছি, সুফলা মানে 10-26 দিয়েছি, এছাড়া তেমন কিছু দেওয়া হয় না। আর ওই চাল ধোয়া জল যেটা আমি রান্না করি সবসময় সেটাই দিয়ে থাকি। আর একই সাথে এনেছিলাম, ওইগুলো একটু ছা জায়গা দিয়ে সেগুলো কাঁটা কাঁটা বেশি হয়েছে, আর এগুলো কিন্তু কাঁটাই হয়নি, দুই একটা কাঁটা হয়েছে অল্প অল্প। তাও দেখো দেখো একটা বেগুনও ধরেছে খুব সুন্দর। আর দেখছো টমেটো কিন্তু আমার খুব ভালো হয়েছে, টমেটোটা প্রচুর পরিমাণে ফলেছে। আর টমেটোর এবছর ভালোই দামও আছে, আর সেই কারণে যা দাম থাকলে, যে সবজির বেশি দাম থাকে সেই সবজি যদি ভালো হয় নিজের বাগানে তো ভীষণ আনন্দ হয়। খুব ভালো লাগছে টমেটো গাছটা, দুটো টমেটো গাছ একসাথে তো ভালোই হয়েছে। আর প্রায় পেকেও এসেছে কিন্তু টমেটোটা। তো দেখো, আর একটা ডালিয়া এনেছিলাম আমি মাত্র 20 টাকা দিয়ে কিনে এনেছিলাম। এটা মাসখানেক তাও হয়নি মনে হয় এর বয়স, তা কত সুন্দর হয়েছে এটা। আর আমি খুব একটা দাম দিয়ে কিন্তু ফুলের চারা বা গাছ খুব একটা কিনি না, আমি বাড়িতেই বেশিরভাগ বানাই, আর যেগুলো প্রয়োজন হয় সেগুলো খুব কম দাম দিয়ে যেখানে ভালো চারা পাওয়া যায় আমি অনেক সন্ধান করে করে কিনি, কারণ আমি খুব সাশ্রয়ী। আর তোমরা আমার ভিডিওগুলো দেখেই বুঝতে পারো যে আমি খুব মানে সাশ্রয় করতে ভালোবাসি, অতিরিক্ত খরচটা আমার একদমই পছন্দ হয় না। তো দেখো এই যে পিটুনিয়া, পিটুনিয়া দেখো কি সুন্দর হয়েছে। পিটুনিয়াটা আমি এবছর অনেক লেটে লাগিয়েছি, তবু পিটুনিয়াটা আরও ভালো হতো। আমি প্রথম প্রথম একটু জলটা বেশি, আমার হাজব্যান্ড মানে জামা কাপড় ধুতে আসে এখানে মাঝে মধ্যে, ও জল দিয়ে দেয়, তো আমি ওকে যখনই জল দিতে বারণ করেছি তারপর থেকে কিন্তু 2-3 দিন পর পর জল দিচ্ছি, তাতে করে কিন্তু কি সুন্দর দেখো পিটুনিয়াটা হয়ে গেছে। এই একটা দিয়েছিলাম, 5খানা চারা এনেছিলাম, একটাও চারা মরেনি। তবে এই চারার গ্রোথটা খুব একটা ভালো নেই, তবে এইগুলোর গ্রোথ যথেষ্ট ভালো হয়েছে। এই টবটাতে একটু বড় জায়গাতে পিটুনিয়া খুব ভালো হয়, বিশেষ করে বস্তাতে একবার দিয়েছিলাম, খুব ভালো হয়েছিল। আর এর সার হিসাবে কিন্তু আমি খোল জল দিচ্ছি অল্প অল্প পরিমাণ, আর ওই 10-26 অল্প পরিমাণ দিয়েছিলাম। আর এই যে চন্দ্রমল্লিকাটা দেখছো কি সুন্দর হয়েছে না, এটা আমি নিয়ে এসেছিলাম আমাদের পাশের বাড়ি থেকে, ওদের মানে গাছ হয়েছিল সেখান থেকে ডাল নিয়ে এসেছিলাম, ডাল নিয়ে এসে পুঁতে দিয়েছি। এই অক্টোবরের শেষের দিকেই পুঁতে দিয়েছিলাম, তাতে কিন্তু সুন্দর হয়েছে। এগুলো সব আমার বাড়ির চারা। আর এই সাদা ফুলটা তো দেখছো কি সুন্দর, দেখো কাছ থেকে দেখাই কি বড় বড় হয়। এটা তোমরা আমার যারা পুরনো ভিডিও দেখো তারা তোমরা জানো যে কত সুন্দর ফলে, প্রতি বছর কিন্তু খুব ভালোই হয় আমার ছাদ বাগানে, কিন্তু এই চন্দ্রমল্লিকা খুব ভালো হয়। এবছর তো এরা নতুন আগমন হয়েছে, এরাও খুব ভালো হয়েছে। এটাও কিন্তু আমার গত বছরের চারা, এটাও কিন্তু আলাদা একটা কালার, এটাও সুন্দর কালার হবে, দেখবে যখন পুরোপুরি ফুটে যাবে তখন ভীষণ ভালো হবে। এবছর আমার গাঁদার কালেকশানটা নেই, কিন্তু আরও অন্যান্য ফুল কিন্তু যথেষ্ট পরিমাণে আমি লাগানোর চেষ্টা করেছি। আরও জায়গাটা অনেকটা কমিয়ে দিয়েছি বলে এবছর ফুল গাছ অতটা লাগানো হয়নি। আর দেখছো এই চারাটা, এটা তোমাদের দেখাতে রোদ্দুর থেকে অনেকটা বেশি তো যাই হোক দেখাতে পারছি কি না। এটা হচ্ছে, এটাও কিন্তু পিটুনিয়া, আমার বাড়িতে এই চারাটা হয়েছিল, কি সুন্দর দেখো হয়েছে। আর একটু এরকম লালচে লালচে মতো হয়েছে, মানে হলুদ মতো হয়ে গেছে, কারণ এটা জল বেশি পড়ে গেছিলো। এবার জলটা কম দিচ্ছি, এবার দেখবে খুব সুন্দর হবে। আর আরও একটা চারা আমার বাড়িতে হয়েছিল, সেটা আমি এই নতুন করে এই টবে দিয়েছি, জাস্ট দিয়েছি, এবার কিন্তু লেগে গেছে। এ দুদিন আগে দিয়েছি, এটা কিন্তু সুন্দর লেগে যাবে, হয়েও যাবে। এখন একটু ছায়াতে রেখে দিয়েছি। আর বেগুন গাছ দেখো, এটাও কিন্তু খুব একটা বেশি কাটা নয়, তো রোদে দিয়েছিলাম এটা। বেশি রোদের দিকে দিলে দেখছি কাঁটাটা কম হচ্ছে, কিন্তু একটু ছায়া জায়গায় দিলে ভালোই কাটা হয়েছে। একই সাথে চারা এনেছি যেগুলো রোদের দিকে রয়েছে সেগুলোর কিন্তু খুব একটা বেশি কাঁটা হয়নি। তো যাই হোক, জানি না, এটা আমার খুব একটা বেশি অভিজ্ঞতা নেই, তবে ছায়া জায়গাতে দেখছি ভালোই কিন্তু কাঁটাযুক্ত হচ্ছে এবং গাছের চেহারা কিন্তু ছায়াযুক্ত জায়গাতে বেশি ভালো হচ্ছে। তো তোমরাও চেষ্টা করবে বেগুন আর লঙ্কা গাছ একটু ছায়া ছায়া জায়গায় লাগানোর জন্য।
নিশ্চয়ই খুব ভালো হবে আশা করি। আর এরকম কম পরিচর্যার মধ্যেই কিন্তু খুব বড় বড় গাছ হবে এবং ফলও খুব ভালো হবে। দেখো আমার যথেষ্ট পরিমাণে বেগুনের জালি পড়েছে আর ফুলও আসছে প্রচুর। তো এই হলো বেগুন গাছ। আর এবার দেখো আমার পুঁই শাকের মাচা। দেখো এটা আমার সত্যি লক্ষ্মী মাচা। প্রতি বছর বছর একটাই গাছ, ওই গাছের দানা পড়ে ওইখানে ওই জমিটাতেই পড়ে পড়ে। এ দেখো এটা প্রায় 6 ইঞ্চি থেকে 7 ইঞ্চি মতো মাটি এই টবটাতে থাকে। আর জায়গাটা তোমাদের বলেছিলাম এর আগেও অনেকবার আমি বলেছি 2.5 ফুট বাই 6 ফুট কি 7 ফুট লম্বা হবে। এরম একটা বেডে কিন্তু এই পুঁই শাকটা হয় প্রতি বছর, দারুণ হয়েছে কিন্তু। মানে সত্যি বলতে সারা বছর আমার পুঁই শাকের যোগানটা হয়ে যায়, আমার আর কোনো পুঁই শাক কেনাও লাগে না এবং বিটুলিও কেনা লাগে না, খুব ভালো হয়েছে। আরও একবার দেখিয়ে দিই আমার লেবু গাছটা। দেখো লেবু গাছে কিন্তু ভাত দিয়েছিলাম, এছাড়াও আমি এখন আবার ফ্যান দিয়ে রেখেছি। ফ্যানটা একটু মানে বাসি ফ্যানটাই দিই, কারণ তাজা ফ্যান কিন্তু দেওয়া একদম ঠিক না, ঠান্ডা হলেও একটু বাসি হয়ে করে দেওয়াই ভালো, তাতে করে গাছের অনেকটাই উপকার হয়। এর সাথে যে নয়নতারাটা হয়েছিল, নয়নতারাটা শীতকালে কিন্তু খুব একটা ভালো হয় না, সেই কারণে নয়নতারাটার ফুল আসেনি, কিন্তু গাছের চেহারা বা গ্রোথ খুবই ভালো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর আমার ছাদ বাগান সেজে উঠেছে। আর ওই যে গাঁদা ফুল একটা হয়েছিল, সেটাই কিন্তু ভালোই গাঁদা দিচ্ছে। আর নিচটাতে তোমাদের দেখাবো আমি, নিচে আমার বাগানটা একবার তোমাদেরকে অবশ্যই ঘুরে দেখাবো। এই বছর আমি নতুন চাষ করে কতটা সাকসেস হয়েছি তোমাদেরকে দেখাবো। আর আমি ভীষণ ভীষণ আনন্দিত। আর সত্যি বলতে গেলে গাছ লাগালে কেমন যেন মনে হয় আমি মানে সমাজসেবী, মানে মনে হয় সোশ্যাল ওয়ার্ক করছি। কারণ গাছ অক্সিজেন দেয়, অক্সিজেন তো শুধু আমাকে একা দেবে না, সবাইকে দেবে। তো সেই কারণেই আমি যেন মনে করি আমি অক্সিজেন দাতা, আমি গাছ লাগিয়েছি প্রচুর, সেই কারণেই মনে হয় আমি যেন অক্সিজেনটা সরবরাহ করতে পারছি, সবাইকে দিতে পারছি। আমি বেশি পরিমাণ গাছ লাগাচ্ছি, যত বেশি পরিমাণ গাছ লাগাবো তত বেশি পরিমাণ অক্সিজেন দেবে। তো আমার সাথে সাথে আরও সবাই, সমস্ত জীবরা কিন্তু অক্সিজেন পেয়ে যাবে। তো গাছ সবাই লাগাবে বন্ধুরা, শুধু আমি কেন, আরও অনেকেই আমার মতো গাছ লাগাতে ভালোবাসে। আরও যারা গাছ লাগাও না তারা একবার লাগিয়ে দেখো, এর মধ্যে দারুণ একটা আনন্দ আছে, ভীষণ ভালো লাগে। আর এরা যেন কথা বলে, এরা আনন্দ করে, তখন এদের সাথে যেন আনন্দ করতে ভালো লাগে, খুব ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে। আমার অনেক বন্ধুরাই দেখি গাছপালা লাগাতে ভালোবাসে, তাদেরকেও আমি টুকটাক তাদের থেকে সাজেশান নিই, আমিও তাদের সাজেশান দিই। হ্যাঁ, আমার যেগুলো গাছ হয়। তবে সত্যি বলতে আমি ভীষণ লাকি মনে করি, কারণ আমার প্রত্যেকটা গাছ না ভীষণ ভালো হয়। দেখো এবছর এই কয়েক দিন আগে, মানে কয়েক মাস, কয়েক মাসও বলবো না, মাস দুয়েক আগে এই ডালিম গাছটা এনেছিলাম। কি সুন্দর ফুল দিচ্ছে। অনেকে আবার যদিও এর নেগেটিভ কথা বলে, ডালিম গাছ লাগাতে নেই, এই গাছ লাগাতে নেই। আমি না ওই সবগুলো অতটা মানি না। আমার যে গাছটা লাগাতে ভালোবাসি মানে আমি সেই গাছটাই লাগাতে চাই। আর ছাদ বাগানে বিভিন্ন রকমের গাছ থাকবে, দেখতে খুব ভালো লাগবে। আর আমার বাতাবি লেবু গাছটাও যথেষ্ট বড় হয়েছে, পাতি লেবু গাছটাও ভালো হয়েছে। অনেকে বলে বাতাবি লেবু গাছ লাগাতে নেই, পাতি লেবু গাছ লাগাতে নেই, লঙ্কা গাছ লাগাতে নেই, এত নেই নেই এর মধ্যে আমি থাকি না বাবু। আমি কিন্তু আমার যেটা ভালোবাসি আমি সেটা লাগাতে চাই। আর যেটা আমার সামনের মাথায় দেখি মোটামুটি গাছটা খুব ভালো, সেই গাছটা এনে আমার ছাদ বাগানে কিন্তু আমি স্থান দিই। তো ভালো মন্দ এসব বুঝি না, অত বাস্তু তত্ত্ব অত ইয়ে আমি জানি না। আমার যাকে ভালো লাগে আমি তাদেরকে স্থান দিয়েছি। আর সবই তো উপরওয়ালার কৃপায় এরা পৃথিবীতে এসেছে, এদেরকে যত্ন লালন পালন করলে আশা করি কোনো ক্ষতি হবে বলে আমি মনে করি না। সেই কারণে আমি সেই বিশ্বাসে সেই ভরসায় কিন্তু লাগিয়ে থাকি। তো দেখছো বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার ছাদ বাগানটা। তো তোমরাও কিন্তু অবশ্যই এরকমভাবে ট্রাই করো। আর পেঁপে আর পুঁই শাক তোমার 12 মাসের যোগান তোমাদের বলেছি, কত সুন্দর দেখো। এখনও আমার ছাদ বাগানে এইটুকুনি বেডের উপরে এত কিছু সবজি আশা করা যায় না। হ্যাঁ, যথেষ্ট ভালো হয়। দেখো মানকচু গাছটাও কিন্তু যথেষ্ট বড় হয়েছে, মানকচুটাও বড় হয়েছে। আর কিছুদিন গেলেই কিন্তু একে তুলে নেব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর এখানে আমরা বসি, রান্না বান্না করি। আর আজকে সব এলোমেলো, তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো আমার এই ডালিয়াটার মানে ডাল ছেড়েছিল অনেকগুলো, সেই ডালটা এক সাইড থেকে আমি ওইগুলো যত ডালটা ছেটে দেওয়া হবে তত বেশি গাছটা মোটা হবে, গ্রোথটা ভালো হবে। তো সেইগুলো ছেটে আমি এরকম বসিয়ে দিয়েছি। তা দেখছি গাছগুলো কিন্তু মোটামুটি বসেছে। 2-3 দিন আগে এগুলো ছেটে দিয়েছি, তাও ভালোই বসেছে দেখছি। আর নিশ্চয়ই ডাল থেকেও গাছ হয়, ডালিয়ারও হয়। তো সেই কারণে সেই বিশ্বাসে বসিয়ে দিয়েছি আমি। তো যা হবে হবে, সেটা পরে দেখা যাবে। তোমাদেরকে পরে আবার কোনো একটা ভিডিওতে দেখাবো হয়েছে কি না হয়েছে। তাহলে দেখলে বন্ধুরা আমার ছাদ বাগান। আর আজকের ভিডিওতে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই একবার কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার নিচটা তোমাদেরকে দেখাবো, খুব খুব সুন্দর হয়েছে, সেটা তোমরা কিন্তু দেখতে ভুলবে না। আর আজকের ভিডিওটা অবশ্যই দেখে তোমরা জানাবে পরের ভিডিও তোমরা দেখবে কি না। তো আজকে এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো বন্ধুরা। আজকের মতো টাটা।